কোপাকুপি অফার চলবে, কোপাকুপি অফার।
কোপা কপি অফার। ওয়াও, এ কি model!
Football, football model, ফুটবল থাকবে এখন খাটে, একদম খাটে।
football, football থেকে মাঠে, এখন থাকবে খাটে।
কালোর মধ্যে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে করা। মহারাজা ভার্সন 2, মহারাজা ভার্সন 2।
রাজা রাজা মহারাজা ভার্সন 2,
এটা হচ্ছে সিম্পলের মধ্যে করা, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটাও ৮,০০০, পিছনেরটাও ৮,০০০ টাকা। খুবই সুন্দর কিউট একটা কালার।
হেড সাইড, লেগ সাইড,
এটা হচ্ছে হেড সাইড পড়বে, এটা লেগ সাইড, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
সেই
এইটার প্রাইস পড়বে মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
ও অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ১০ বছরে থাকবে কালার গ্যারান্টি এবং ২০ বছরে থাকবে গুণ পোকার গ্যারান্টি টাকা।
ওকে, এইদিকে কোনো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এই দেখেন খুবই সুন্দর হাইট দেখছেন, আমার থেকেও বেশি। সাথে আছে মিরর, ঘুম থেকে উঠেই দেখবো আয়না।
লাভের উপরে লাভ, সাথে মিরর, আয়না, আপেল,
এরপর হচ্ছে ওয়াও অ্যাপেল ডিজাইন।
আপেল ধরে গাছে, আর এখন ধরে গাছে, খাটে ধরে না।
এইটা হচ্ছে এখন থাকবে খাটে, খাটে থাকবে।
আচ্ছা,
কালারটা হচ্ছে আপু আর ভাবিদের খুবই পছন্দের কালার।
ফেভারিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে BD Bangla Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে খাট খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মুস্কান আপু। মুস্কান আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আচ্ছা, আমাদের শপে আসার অ্যাড্রেসটা প্রথমেই বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, যাত্রাবাড়ি, শনি আখড়া, ২৪ ফুট জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
আচ্ছা, স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কেউ শপে আসতে চাইলে ফোন করে অ্যাড্রেস।
খাটের ধামাকা আবার চলবে তো আজকে?
একদম কোপাকুপি অফার চলবে, কোপাকুপি অফার।
কোপা কপি অফার। ওয়াও, তো কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা এই সুন্দর খাটটা দিয়ে শুরু করব।
এটা তো নতুন মডেল মনে হয়।
নতুন মডেল, একদম কালারটাও খুবই সুন্দর, cute একটা কালার।
Wow, head side, leg side.
এটা হচ্ছে হেড সাইড পড়বে, এটা লেগ সাইড পড়বে, দুইটাই খুবই সুন্দর ডিজাইন।
কত দাম আসবে এটার? কত দামটা? কত?
এটা ৬ ফিট বাই ৭ ফিটের মধ্যে পড়বে। এটার প্রাইস হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা। এটা কিন্তু কোরবানি অফার থাকবে, কোরবানি ঈদ উপলক্ষে অফার থাকবে।
১৫,০০০ টাকা। কুরবানির অফার? না না না, মানি না, কুরবানির পরও এই অফার চাই।
কোরবানির পরেও দিলাম অফার, জান দিলাম অফার।
দিলেন তো? না আপনিও অফারে যাবেন,
আমি না অফারে দিয়ে দিলাম খাট, খাট অফারে দিয়ে দিচ্ছি।
শুধু খাট দিবেন? আমি ভাবছি না আপনিও যাবেন নাকি অফারে আবার।
না না ভাই, খাট অফারে থাকবে আজকে।
আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর দেখাবো সুন্দর একটা খাট, কালোর মধ্যে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে করা।
খুবই সুন্দর,
এটাও ৬ ফিট বাই ৭ ফিটের মধ্যে পড়বে। এটার প্রাইস পড়বে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা ভাই।
মাত্র ১২,০০০ টাকায়। ওয়াও, সে লাগতেছিল কিন্তু।
সব অফারে দিয়ে দিব আজকে, অফার চলবে।
অফার আর অফার,
মহারাজা ভার্সন 2, মহারাজা ভার্সন 2।
রাজা রাজা মহারাজা ভার্সন 2। আচ্ছা,
এইটার কালারটা দেখছেন কি সুন্দর কালার, মাথা নষ্ট কালার, একদম খুবই সুন্দর।
অসাম কালার, একদম লাক্সারি।
এটা রুমে নিয়ে বিছানোর পর রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একদম
কি কন সত্যি? মানে আগে যারা আইছে পরে আসলে চিনতে পারবে না যে কার বাসায় আসলো।
চিন্তাই পারবে না, বলবে এটা খাট কই থেকে নিছেন, আগে আমাকে অ্যাড্রেসটা দেন, অ্যাড্রেসটা দেন।
আচ্ছা, এবং অ্যাড্রেসটার নামটাও জানতে যাবে।
হ্যাঁ, হৃদয় লেকার ফার্নিচার, মনে রাখবেন।
আচ্ছা, ওকে, কত আসবে দামটা?
এইটার প্রাইস আসবে মাত্র ১৫,০০০ টাকা, মাত্র 15।
১৫,০০০ টাকা।
এইটাও কিন্তু ভার্সন 2 এর আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
ওয়াও, সেই
এইটার প্রাইস পড়বে মাত্র ১৫,০০০ টাকা, শুধুমাত্র ১৫,০০০ টাকা হলেই এত সুন্দর খাট নিয়ে যেতে পারবেন।
১৫,০০০ টাকা। আচ্ছা, তারপর সম্রাট। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
সম্রাট ডিজাইনের খাট, সাথে আমার সাথে ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং কালার নিয়ে নিয়েছি আজকে আমরা।
কি ব্যবহার কি ব্যাপার, ম্যাচিং, একদম ম্যাচিং না? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে হেড সাইড পড়বে, এটা লেগ সাইড। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এই দেখেন খুবই সুন্দর হাইট দেখছেন, আমার থেকেও বেশি।
আপনার চেয়েও লম্বা নাকি?
এইটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড পড়বে, সেম টু সেম ডিজাইনের মধ্যে পড়বে।
লেগ সাইড। কত দাম আসবে?
এইটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
কি সুন্দর একটা খাট, আপনি দেখছেন কালারটা কি অ্যাশ কালার, ময়লা হলেও বোঝা যাবে না, খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, অ্যাশ কালার যাবে না তো? তার মানে আপুদের কষ্ট কম হবে, কোনো কষ্টই থাকবে না।
কষ্ট কম, কোনো কষ্টই থাকবে না। না ভাই, দামটা শুনেন, মাত্র 15,000, মাত্র 15,000।
কত এই খাটটা? না আবার আসার পর রেট টেট বাড়াই দিবেন? কোনটা বাড়বে না তো?
না ভাই, এক টাকাও রেট বাড়বে না, আমাদের ভিডিও থাকবে প্রমাণ, হ্যাঁ প্রমাণ থাকবে।
ভিডিও প্রমাণ। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
মাত্র 15,000 টাকা। হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, এরপরে আপেল।
এরপর হচ্ছে ওয়াও অ্যাপেল ডিজাইন, এইটা হচ্ছে এখন থাকবে খাটে, খাটে থাকবে।
আপেল ধরে গাছে, আর এখন ধরে গাছে, খাটে ধরে না? আচ্ছা, কত?
দেখেন আপনি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, সাথে ক্রিস্টাল পাথর দেওয়া আছে, ডায়মন্ড, ডায়মন্ড, বুঝছেন?
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, ডায়মন্ড কত?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা। ও মাই গড।
অনেকের কালার পছন্দ নাও হতে পারে, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর আছে আরো একটা খাট, দেখেন কি সুন্দর ডিজাইন, কালারটা হচ্ছে আপু আর ভাবিদের খুবই পছন্দের কালার।
সে লাগতেছিল। ফেভারিট।
হ্যাঁ, এইটার প্রাইসও পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এইটা দেখেন কি সুন্দর গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর।
গোল্ডেনের ভিতরে গোল্ডেন।
এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, আপনারা চাইলে মখমলও করতে পারবেন এবং কালার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
আমাদের হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, কিছু বুঝলাম না, গ্যারান্টি ওয়ারেন্টি নাই নাকি?
ও অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 10 বছরে থাকবে কালার গ্যারান্টি এবং 20 বছরে থাকবে গুণ পোকার গ্যারান্টি।
ওকে, প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 12,000, মাত্র 12,000।
মাত্র 12,000। ঈদের আগে এবং ঈদের পরেও অফার আর অফার থাকবে নাকি?
ঈদের আগে এবং ঈদের পর দুইটাই থাকবে অফার, যান সব অফার দিয়ে দিব।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর দেখেন কি সুন্দর সি গ্রিন কালারের মধ্যে একটা খাট, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
ওয়াও, সি গ্রিন।
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনের, হ্যাঁ সেমি বক্সে ফুল বক্স করে নিতে পারবে।
সেমি বক্সে আছে, কেউ যদি চায় এগুলো ফুল বক্সে করে নিবে।
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাদের সাথে যোগাযোগ করলে কিছু টাকা কম বেশি করে আপনারা ফুল বক্স এবং সেমি বক্সের মধ্যে করে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এইটার প্রাইস আসবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে ওয়াও, একদম সে রাজকীয়, পছন্দ হবে তো?
এইটা হচ্ছে সুন্দর, দেখেন এইটা কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর ডিজাইন, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার, খুবই পছন্দ হবে।
কত?
ভাইয়ারা আপুদের নিয়ে গিফট করে দিবেন, দেখবেন দেখেই খুশি হয়ে গেছে একদম।
খুশি হয়ে যাবে। কত?
এইটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র।
মাত্র 15,000 টাকা।
দেখেন হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইনে থাকবে, Same design.
Same design.
এবার আসি লাভ মডেলের খাট, দেখেন কতগুলো লাভ দিয়ে ডিজাইন করা, একদম 100 100 গুণে দেখেন 100টার উপরে লাভ হবে।
Okay, লাভ মডেল, লাভ আর লাভ, ভালোবাসা হবে তো? সত্যি হবে তো?
প্রত্যেকবার ঝগড়ার সময় ভাইয়া ভাবিকে একটা করে লাভ দিয়ে দিবেন।
আচ্ছা, কত দাম?
এইটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখেন লাভের উপর লাভ, সাথে আছে মিরর, ঘুম থেকে উঠেই দেখবো আয়না।
লাভের উপরে লাভ, সাথে মিরর, আয়না।
চিন্তা করা যায় কত সুখের জীবন আমাদের, ঘুম থেকে উঠেই দেখবো আয়না।
ও আচ্ছা আচ্ছা, তারপর
এইটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা, ফুল বক্স।
এটা কিন্তু ফুল বক্সে করা থাকবে। হ্যাঁ, এটা ফুল বক্স।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এবার দেখেন কি সুন্দর একটা কালার, গোল্ডেনের মধ্যে গোল্ডেন করা, কাঠ কালারের মধ্যে গোল্ডেন করা।
হুম হুম গোল্ডেনের ভিতরে গোল্ডেন।
হ্যাঁ, এইটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা, অনলি 12,000 টাকায় খাট।
এটা ঈদ এবং ঈদের পরেও অফার থাকবে সম্পূর্ণ।
ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন,
না না, ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনাদের আপনার অ্যাড্রেস দিলে তারা আপনাদেরকে ডেলিভারি ব্যাপার খরচ বহন করবেন আপনারা, দর্শক দর্শক কাস্টমার।
খরচটা বহন করবে কে? কাস্টমার, কাস্টমার বহন করবে।
হ্যাঁ হ্যাঁ, মহারাজা ভার্সন 2 এর জাম কালার, এটাকে মানে এত সুন্দর কিউট একটা কালার, কি যে ভালো লাগে আমার, খুবই পছন্দ আমার এই কালারটা।
ওয়াও। আচ্ছা, তারপর থাকতেছে মহারাজান ভার্সন 3। হুম হুম আচ্ছা, দেখলে ভালো লাগে, খুবই পছন্দ।
হ্যাঁ, এইটার প্রাইস কিন্তু সবারই জানা, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000, বাংলার খাট একদম।
আচ্ছা, কত? 15,000 টাকা। বাংলার খাট নাকি? মাত্র 15,000 টাকায়। আচ্ছা, একই model, football, football থেকে মাঠে, এখন থাকবে খাটে।
আচ্ছা, এই দেখেন football, football model, ফুটবল থাকবে এখন খাটে, একদম খাটে, বেশি না ভাই, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
কত দাম? 15,000 টাকায় ফুটবল মডেল খাট, সবাই ঘরে ঘরে যাবে।
হ্যাঁ, ফুটবল মডেল খাট, সাথে আছে উপরে ফ্লাওয়ার।
ওয়াও, সেই। তারপরে কি থাকতেছে?
মহারাজা ভার্সন 1, এতক্ষণ দেখছেন 2, এখন দেখবেন 1।
মহারাজার ভার্সন 1,
এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা খাট।
ফুল বক্সে থাকতেছে, তাও আবার
এটা থাকবে ফুল বক্সে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ওকে, ভার্সন 2 মাত্র 15,000 টাকা।
এটা হচ্ছে ভার্সন 2, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর আরো অনেক অনেক কালেকশন আছে।
হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে, দেখেন।
দেখেন কি কালার, ভালোবাসায় ভরপুর নীল কালার।
ওয়াও, সেই নীল কালার না?
নীল দেখলেই মনে হয় যে ভালোবাসা একদম উতলে উঠতেছে।
আচ্ছা, উতলে উঠবো মানে বলক পড়বো খালি।
হ্যাঁ একদম, মানে হ্যাঁ হ্যাঁ, কি কিউট একটা খাট দেখেন আপনি, বেশি না, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
ওয়াও, কত দাম? কত? 15,000 টাকা। আচ্ছা, তারপরে কি থাকতেছে?
এইটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, হ্যাঁ কাঠ কালার দিয়ে করা, আপনারা চাইলে কালোর মধ্যেও নিতে পারেন।
স্কাই ব্লু। হুম হুম কত দাম আসবে?
এটা প্রাইস তো অনেক কম ভাইয়া, মাত্র 12,000 টাকা।
কত? মাত্র 12,000 টাকা।
কত অফার দিয়ে দিচ্ছি দেখছেন, ঈদের আগে অফার আর অফার, ঈদের আগে ঈদের পরে থাকবে।
আচ্ছা, মাথায় নষ্ট, ঈদের আগে ঈদের পরে। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ভার্সন 2।
এখানে দেখেন ভার্সন 2, এটা হচ্ছে শেডের মধ্যে করা, দুইটা কালার থাকবে, তেঁতুল বিচি।
হুম হুম তেঁতুল বিসি কালার করা আছে, গোল্ডেন আছে।
আপনারা চাইলে কাঠ কালার করতে পারবেন, সাদা করতে পারবেন, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
কত? মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবা?
দেখেন বেবি পিঙ্ক, আপুদের পছন্দ, আমার পছন্দ, ভাবিদের পছন্দ, কি সুন্দর একটা কালার।
বেবি। হুম আচ্ছা, কত?
এইটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, আপনিও যেমনি হাসতেছেন, খাটও হাসতেছে।
একদম আমাকে দেখে দেখেন Golden, গোল্ডেনের মধ্যে গোল্ডেন আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
কিউট কিউট নাকি? golden. আচ্ছা, কত?
এটা কিন্তু আপনারা চাইলে লেদার না নিয়ে ভেলভেটও নিতে পারেন।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র।
12,000 টাকা।
দেখেন কি সুন্দর একটা খাট, মাত্র 12,000 টাকা, অমায়িক।
সেই অমায়িক। তারপরে এদিকে থাকতেছে 24 ক্যারেট।
এটা হচ্ছে ভাই 24 ক্যারেট। এটা যে পারচেস করবেন একটু দেখে শুনে পারচেস করেন, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলছি যে একটু দেখে শুনে আপনারা নিয়ে যাবেন।
কইরেন না, এই 24 ক্যারেট কইরেন না, তো চিন্তাই হয়ে যাইবো আবার। আচ্ছা, কত?
এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে আরো থাকতেছে এদিকে, সেই লাগতেছিল
দেখেন কি মানে নিখুঁত ডিজাইন করা ফুল গোলাপগুলো দেখেন, একদম তাকায় আছে আমার দিকে, গোলাপগুলো একদম আমার দিকেই তাকায় আছে, আমার দিকে তাকায় আছে মানে দর্শকের দিকে তাকায় আছে।
একদম নিখুঁত নকশা করা। হুম হুম আপনার দিকে তাকায় রয়েছে না আমাদের দর্শকের মাঝে তাকায় রয়েছে? ও মাই গড, কত?
ভাই মাত্র 15,000, মাত্র 15।
15,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল,
ভাই এটা হচ্ছে গোলাপি, আবার সেই গোলাপি, গোলাপি এখন খাটে।
গোলাপি এখন খাটে।
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, কত? মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে কি?
ব্ল্যাক ডায়মন্ড, আমার পূর্ব ক্রাশ, আমার প্রিয়, সবার প্রিয়, পুরা সবার প্রিয়, মাত্র 12,000, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড, আমার প্রিয়, আপনার প্রিয়, সবার প্রিয়, দেশবাসীর প্রিয়, বিশ্বের প্রিয় ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 12,000 টাকা। বাংলার খাট মাত্র 12,000। আচ্ছা, এরপরে সেই সম্রাট,
দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে তেঁতুল বিচির মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে করা, মাত্র 15,000।
কত দাম?
বললামই তো ভাই আজকে অফারে অফারে ভাসাই দিব, একদম অফার আর অফার থাকবে।
মাত্র 15,000 টাকা। অফারে অফারে বাসায় দিবেন। আচ্ছা, এগুলা কি? এগুলা কি মুস্কান আপু?
এটা হচ্ছে ভাই মিরর দিয়ে করা, মিরর এবং ভেলভেট কাপড় দিয়ে করা।
মিরর দিয়ে করা, সেই অস্থির চেহারা দেখতে পারবে।
ঘুম থেকে উঠেই আগে আমার চেহারাটা দেখতে পারবো অবশ্যই।
আচ্ছা, কত দাম আসবে?
ভাই এটা থাকবে ফুল বক্সের মধ্যে, এটা হচ্ছে 22,000 টাকা থাকবে, 22,000।
ফুল বক্স 22,000 টাকা,
এইটা এবং এইটা সেম প্রাইজের থাকবে, মাত্র 22,000 টাকা।
সেম প্রাইস, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, এখন যারা আপনারা বিডি বাংলা থেকে আসবেন, এটার উপরে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, মাত্র 20।
তার মানে কি অনলি মাত্র 20। শেয়ার করলেই
শেয়ার করলেই 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই খাটের উপর।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখেন সি গ্রিন কালারের মধ্যে আরেকটা খাট, খুবই সুন্দর কাঠ কালারের উপর গোল্ডেন এবং ব্ল্যাক দিয়ে করা।
আরেকটা মডেল, ওয়াও,
এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হুম মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন ভার্সন 2, এটা তো মুখস্থ দাম, মাত্র 15,000 টাকা, মাত্র 15।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, তারপর থাকতেছে
এটা হচ্ছে আমাদের শোরুমের সব থেকে সিম্পল একটা খাট, একদম সিম্পলের উপরে সিম্পল, সবচেয়ে কমে মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকা।
সবচেয়ে সস্তায় মাত্র 11,000 টাকায়। আচ্ছা, আরেকটা নতুন মডেল, জালি ডিজাইন না?
দেখেন জালি ডিজাইনের মধ্যে করা, প্লাস অনেকটাই লাভ টাইপের করেছে, মানে এই যে এতটুকু সুন্দর, খুব সুন্দর।
হুম হুম আচ্ছা, কত?
এটা প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এর দিকে আরেকটি লাভ, ব্ল্যাকের মধ্যে লাভ, খুবই সুন্দর লাগতেছিল।
লাভ, হ্যাঁ লাভ, লাভ ব্ল্যাকের মধ্যে love plus golden artificial leather দিয়ে তৈরি, মাত্র 15,000 টাকা।
হুম হুম মাত্র 15, জয় বাংলা অফার।
অফার আর অফার, অফার আর অফার, একদম কাটাকাটি কোপাকুপি অফার।
আচ্ছা, এদিকে দেখতেছে, আচ্ছা,
তেঁতুল বিচি কালারের মধ্যে করা, খুবই সুন্দর, দেখেন লেদার, আর্টিফিশিয়াল লেদার।
হুম হুম কত?
এটা প্রাইস হবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটি থাকতেছে।
খুবই সুন্দর এস মডেলের একটা খাট, একদম অস্থির একটা ডিজাইন।
হুম হুম এটা তো সেই লাগতেছিল, অস্থির।
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
হুম হুম মাত্র 13,000 টাকা। আচ্ছা, এরপরে সে লাগতেছিল কিন্তু খুবই সুন্দর, মাত্র 15,000 টাকা।
এটা খুবই সুন্দর, দেখেন গোল্ডেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
কলমিলতা ডিজাইন, কলমিলতা ডিজাইন, কলমি শাক তুলে তুলে খাবেন
কলমিলতা, কলমিলতা, কলমিলতা নাকি? আচ্ছা, আসিফের কলমিলতা এখন খাটে।
খাটে, মাত্র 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 15,000।
আচ্ছা, কত? মাত্র 15,000 টাকা
অফার, সব অফারে দিয়ে দিব আজকে, ঈদের আগে ঈদের পরে সব অফার, লুফে নিলেই বাজি মাত করে ফেলবে ভাই।
অফার, দর্শকরা লুফে নিলেই হয়ে যাবে। আচ্ছা, এইদিকে আরেকটা, এটাও 15, জয় বাংলা অফার।
এটাও মাত্র 15,000, মাত্র 15,000। জয় বাংলা অফার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
লাভ গোল্ড, এত সুন্দর গোল্ডেনের মধ্যে কালারটা দেখছেন, জাস্ট ওয়াও একটা কালার, এটা কিন্তু ফুল বক্সে থাকবে, 22,000 টাকা প্রাইস থাকবে, 22,000 টাকা।
লাভ, এ I love you colour, ওয়াও, ফুল বক্স। হুম হুম 22, না আরো ডিসকাউন্ট চাই,
আরো ডিসকাউন্ট দিতে হবে, যান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন।
20, ফুল বক্স।
বিডি বাংলা থেকে আসলেই বললেই হবে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
মহারাজা ভার্সন 2 মাত্র 15,000, মাত্র 15,000।
মহারাজা ভার্সন 2, মাত্র 15। আচ্ছা, তারপর থাকতেছে কি?
গোল্ডেনের মধ্যে গোল্ডেন দিয়ে করা মাত্র 12,000, মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা।
এটা হচ্ছে বেহুলার বাসর ঘরে একটা খাট দেখছিলাম, অনেকটাই সেম, বুঝছেন এটা?
আচ্ছা, এটা কি? হুম হুম আচ্ছা, বেহুলার বাসরঘর খাট, তা আবার লিদাই লেখার ফার্নিচারে।
হ্যাঁ অনেকটাই সেম, একদম হৃদয় লেখারে নিয়ে আসছে, অনেক সুন্দর একটা খাট।
আচ্ছা, হুম হুম
এটার প্রাইসও মাত্র 22,000 টাকা পড়বে, মাত্র 22,000 টাকা পড়বে।
মাত্র 22,000 টাকা। এটা নিলে আবার ঘরে সাপ টাপ যাবে না তো?
না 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 যাবে না, লক্ষিন্দরে কামড়াইছে না, ওই সব যাবে না, সমস্যা নেই।
বেহুলারে যেভাবে সাপে দর্শন দিছিল। আচ্ছা, তারপরে এদিকে আরেকটা থাকতেছে।
এটা হচ্ছে খুবই কিউট একটা কালার, খুবই সুন্দর, গোল্ডেনের মধ্যে গোল্ডেন দিয়ে করা।
হুম হুম আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা মডেল, ওয়াও, সে লাগতেছিল কিন্তু অস্থির।
দেখেন কি সুন্দর, ওয়াও। হ্যাঁ এটাও গোল্ডেনের মধ্যেই করা, কাঠ কালারের ওপর। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
দেখেন সিম্পল, যারা সিম্পল খাট নিতে চান এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যেও সিম্পল।
হুম হুম মাত্র 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা পড়বে, মাত্র 12,000 টাকা।
তারপরে এদিকে আরেকটা,
এটা হচ্ছে মিররের মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট। এটা তো আমরা প্রথমেই অফার দিয়ে দিছি 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি প্রথমেই, মাত্র 20,000 টাকা, মাত্র 20, মাত্র 20 ফুল বক্স।
হুম হুম 20, ফুল বক্স। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম, সে লাগতেছিল কিন্তু 15,000 টাকা।
মহারাজা ভার্সন 2 মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, দেখতে দেখতে তো খাট সবই দেখে ফেললাম নাকি?
আমরা সব খাট দেখে ফেলেছি,
এখন কিছু রিজনেবল প্রাইসের ভিতরে এদিকে কি স্টক নাকি আপু? এগুলা স্টক আছে না?
এগুলো সব আমাদের স্টকে আছে। হ্যাঁ এখানে আমাদের এই যে খুবই সিম্পলের মধ্যে একটা খাট আছে, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর।
স্টক অ্যাভেলেবেল। হুম হুম আচ্ছা, এইটার প্রাইসটা কত আসবে? এটা প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে সিম্পলের মধ্যে করা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
এটাও 8,000, পিছনেরটাও 8,000 টাকা।
আচ্ছা, এগুলো কত কইরা?
এগুলো সব 15,000, সব 15, সব 15, 15 অফার আজকে।
সব 15, 15 অফার আজকে নাকি? আচ্ছা, তা আসার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, যাত্রাবাড়ি, শনি আখড়া, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
হুম হুম আচ্ছা, দর্শক স্ক্রিনে নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং মুস্কান আপুর ভিডিওটা কিন্তু সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।